কক্সবাজারে ঝড়ের কবলে পড়ছি। এই মুহূর্তে আমরা আছি ইনানিতে। তুমি তুমি কি খেতে চাও? তুমি ঘোড়ার ডিম খেতে চাও? আচ্ছা, কি এটা? এইটা হচ্ছে গিয়ে ঘোড়ার ডিম। হ্যাঁ, আমার বোন কিরকম ভর্তা নিছে। ভর্তার রেটিং কত? দশে দশে বিশ। ডালের জন্য একুশে পদক চাই আমরা। তিরিং বিরিং চিংড়ি দুই পিস থাকে, এই যে এক পিস আমি নিলাম চিংড়ি, চিংড়ি ভাপা, পাহাড়ি মোরগের ঠ্যাং, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে মালাই কারি। এই দেখেন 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 দেখেন, আ থার্মিডোর নেওয়া তাহলে সার্থক। হ্যাঁ, মেয়ে বলছে আবার। আ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কক্সবাজারে ঝড়ের কবলে পড়ছি। এই মুহূর্তে আমরা আছি ইনানিতে। ইনানির পথে আমরা যাচ্ছিলাম, প্রচণ্ড ঝড়। আজকে ইনশাল্লাহ আমরা পালঙ্কিতে খাওয়া দাওয়া করব। আমার সাথে যারা যারা আছে তাদেরকে আমি পালঙ্কিতে একটা ট্রিট দিব, কারণ এরা আমার সাথে আসছে। আমি এখন পর্যন্ত এদেরকে ঠিকঠাক খাওয়াইতে পারি নাই, আমি শ্যুট করছি, এরা ওই তখন একটু একটু করে খাইছে আর কি। আজকে আমরা প্রপার একটা পালঙ্কিতে সবাইকে ট্রিট দিব এবং আপনারাও সেটা দেখবেন। চলেন। ফাইনালি আমরা চলে আসছি পালঙ্কিতে। বাইরে এখনো অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বাইরে থেকে এই জন্য শুরু করা সম্ভব হয় নাই। মোটামুটি আমরা ভিজে গেছি। আইসা এখানে একটু মাথা টাথা মুছলাম, মুছে এই যে ওরা সবাই বসছে। আসেন, আজকে আমরা কি খাবো, কি খাওয়ার জন্য আজকে আমরা আসছি বলেন তো? তুমি বলতে পারো আজকে আমরা কি খাবো? কি ঘোড়ার ডিম? আচ্ছা, ওমর ঘোড়ার ডিম খাইতে চায়। তুমি কি খাইতে চাও? পাহাড়ি মোরগ। এটা খাইতে চায় পাহাড়ি মোরগ। তুমি কি খাইতে চাও? আচ্ছা, এই যে না, মুরব্বি মুরব্বি ভর্তা খাইতে চায়। তুমি কি খাইতে চাও? হ্যাঁ, ঘোড়ার ডিম। তুমি কি খাইতে চাও? লবস্টার। আচ্ছা, আমি খাইতে চাই হচ্ছে গিয়ে ভেটকি পাতুরি এবং তুমি তুমি কি খেতে চাও? তুমি ঘোড়ার ডিম খেতে চাও? আচ্ছা, আজকে ঘোড়ার ডিম খাওয়ার জন্য ঝড় বৃষ্টি উপেক্ষা করে চলে আসছি পালঙ্কিতে। অর্ডারটা দিয়ে দিই। ভাই কি আছেন? আপনি অন্ন সমাচার দিবেন। অন্ন সমাচার মানে হচ্ছে ভাত, চিনি গুঁড়া চালের, হ্যাঁ, আশি টাকা করে। এটা আপনি দেন হচ্ছে গিয়ে নয়টা। মোহিনী মসুর ঘন ডাল পাঁচটা দেন। অষ্টভুজা আছে আট পদের ভর্তা প্লাটার, এইটা দেন দুইটা। কলার মোচার চপ, পথের পাঁচালি, আমরা পথের পাঁচালি খাবই, ঠিক আছে? এটা সবচেয়ে মজা, অন্যান্য জিনিসও মজা, এইটা আমার আর আমার বউয়ের মুখে একটু বেশি মজা লাগছে। এইটা আপনি পাঁচটা অর্ডার নেন। মাছের মধ্যে আমরা কি মাছ নিতে পারি? লইট্যা ফ্রাই, এটা তো আমরা নিবই, এটা হচ্ছে লেজি লইট্টা, পাঁচটা অর্ডার নেন। মালাইকারি ম্যাডনেস আছে? আচ্ছা, চিংড়ির মালাইকারি এটা কয় পিস থাকবে?
এক অর্ডারে দুই পিস করে
তাইলে এটা চারটা অর্ডার নেন। এইখানে আরো অনেক কিছু আছে, এত কিছু আসলে নেওয়া সম্ভব না। পাতুরির মধ্যে থেকে আমরা তিরিং বিরিং চিংড়ি আছে,
চিংড়ি পাতুরি আছে,
আচ্ছা চিংড়ি পাতুরি চারটা দেন। আর লুকোচুরি পাতুরি দেন, ভেটকির পাতুরি এটাও চারটা দেন।
এটা কয়টা দিব স্যার?
এটা একটু বড় পিস দেন যাতে আমরা দুইজন শেয়ার করতে পারি একটা, ঠিক আছে।
এইভাবে শেয়ার করতে পারবো।
রেখেছো বাঙালি করে মানুষ করনি না সালমান ভাই?
কষ্ট
জটিল প্রেম Dishad, this is for you. কক্সবাজারের টারজান পাহাড়ি মোরগ ভুনা, এইটা আমি আপনাকে বলছিলাম একটা হোল চিকেন বড় দেখে সুন্দর করে ইয়ে করে রাখবেন,
বড় দেখে রেডি করে রাখতে, আমি ওইটা হোল চিকেনটাই আপনার জন্য কুক করে রেখেছি, করেছি কেজি হিসাবে।
করছেন ওইটা কেজি হিসাবে?
পুরো পুরো মুরগিটাই আমি কুক করে রেখেছি,
হ্যাঁ হ্যাঁ, ওই মানে পাহাড়ি একটা মোরগ পুরা বড় সাইজের, ওইটা টুকরা টুকরা করে ওইটা রেডি করে রাখছে। ওইটা আসলে গিলা কলিজাও থাকবে ওর মধ্যে, পা থাকবে, পা।
সব কিছু থাকবে, পা থাকবে, গিলা কলিজা থাকবে, মাথা থাকবে, সব থাকবে।
এইটা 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 মানে এটা ওনাদের কাছে একটু এক্সট্রা আগে আগে অর্ডার দিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
প্রি অর্ডার করে দিতে হয়।
এরপরে আরো অনেক কিছু আছে এইখানে, হ্যাঁ অনেক কিছু আছে, কিন্তু এগুলাতে আর আমরা যাব না। কিন্তু একটা নাম বলতেই চাই, সেটা হচ্ছে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম যা যা আমরা অর্ডার করলাম এগুলো দেন, সাথে দুইটা লবস্টার থার্মিডোর দেন।
দুটা লবস্টার
হ্যাঁ, ভুনা ভুনা চাইলেও খাইতে পারো ভাতের সাথে। থার্মিডোর শিওর, দুইটা লবস্টার থার্মিডোর দেন। থার্মিডোর কত করে এখানে?
পার হান্ড্রেড গ্রাম পাঁচ হাজার পাঁচশো,
এক কেজি পাঁচ হাজার পাঁচশো টাকা। এক কেজি পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা নিলে দুইটা কি সাতশো আটশো গ্রামের মধ্যে হয়ে যাবে নাকি আটশো গ্রামের মধ্যে হয়ে যাবে?
আটশো গ্রামের মধ্যে হয়ে যাবে, সাইজ তো আটশো গ্রামের মধ্যে।
আর আমাদের জন্য ডিসকাউন্ট কত পার্সেন্ট বলেন? বলেন না, আমার বন্ধুরা আসছিল তখন টেন পার্সেন্ট দিয়েছেন, আমাদের জন্য কত পার্সেন্ট বলেন?
আপনার জন্য আর ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দিলাম, ফিফটিন পার্সেন্ট।
ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, এগুলা দেন, এগুলাই হোক। লইট্যা ফ্রাই, লইট্যা ফ্রাই কি এটা? লইট্যা ফ্রাই, লঠিয়া লটিয়া। অন্ন দিলাম একটু, হ্যাঁ আমি একটু অন্ন নিচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে ঘোড়ার ডিম। হ্যাঁ আব্বা, এই দেখো, এইটাই ঘোড়ার ডিম। তোমাকে কি প্রথমে ঘোড়ার ডিমটাই দিব? বিসমিল্লাহ করে আমার বড় বড় আব্বাকে আমি ঘোড়ার ডিম দিয়ে দিলাম। হ্যাঁ, এটা এটা এই যে তে এই যে তেল যাচ্ছে, এটা তেল না, এটা অ্যাকচুয়ালি ঘি, কিন্তু তোমাকে আমি পুরা ঘিটা দিলাম না, একটু সাইড করে দিলাম। ওমর, ঘোড়ার ডিম কেমন?
অনেক মজা, অনেক মজা,
হ্যাঁ অনেক মজা। মিষ্টি, ঝাল না টক?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। ওসমান, ঘোড়ার ডিম খাও নাই? কি দিয়ে খাচ্ছ?
ডাল ভর্তা।
ডাল ভর্তা, আলু ভর্তা দিয়ে। আকাশ, খাইছো ঘোড়ার ডিম? এমনি কেমন খাবার, কেমন? তুমি তুমি কি দেখাচ্ছ? তুমি সব ভর্তা নিছো? দেখেন আমার বোন কিরকম ভর্তা নিছে। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। কলার মোচার চপ, আলু আর ভিতরে কলার মোচার একটা কিমা মতো আছে। হুম, এটা এত ফ্লেভারফুল, এটা অনেকটা ডিম ডিম চপের মতো। আলু দিয়ে যে ডিম চপ করে, ভিতরে ডিম কাটা থাকে, উপরে আলু, তার উপরে ব্রেড ক্রাম্ব। মানে ডিমের বদলে এই যে কলার মোচার এই কিমাটা দিয়ে দেয়। হ্যাঁ, অনেকটুকু দেয় কিন্তু, খাইতেও অসাধারণ মজা, তবে ঝাল। হুম, এই ঝালটাও মজার ঝাল। দিশাত কই? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ডাল ভর্তা, আলুর ভর্তা। এটা ওনারা বলছে আলুর সাথে আবার ডিম আছে, আর এখানে বেগুন ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, ওই যে পরে আগে আলু ভর্তা।
এখানে খায় বাংলা খাবারের রেস্টুরেন্টে খাওয়ার এক্সপেকটেশন হাই হয়, এরপর অন্য জায়গায় যেয়ে এরকম মজা লাগে না।
না, কক্সবাজারের কক্সবাজারটা তো ছোট না একেবারে, সারা দেশ থেকে কক্সবাজারে যখন ট্যুরিস্ট আসে তখন তারা সাধারণত কলাতলি থেকে লাবণী এই জায়গাটুকুর মধ্যে থাকার চেষ্টা করে। হুম, কলাতলি, সুগন্ধা, লাবণী, এই শহরের ভিতরেও কেউ খুব একটা যাইতে চায় না, আবার শহরের বাইরেও কেউ খুব একটা আসতে চায় না, মানে এই সাইডে। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। হ্যাঁ, আমার মনে হয় কলা কলাতলি, সুগন্ধা, লাবণী, শহরের ভিতরে, শহরের বাইরে, মেরিন ড্রাইভে যত ধরনের যত রেস্টুরেন্ট আছে তার মধ্যে বেস্ট বাংলা খাবার সার্ভ করে পালংকি, আনডাউটেডলি। এটা রাস দেখলে বোঝা যায়। এদের ভর্তাগুলোও অসাধারণ হয়। এবং হ্যাঁ, ভর্তা বলো বলো জোরে বলো,
ভর্তাগুলো অনেক মজা।
ভর্তাগুলো অনেক মজা। টমেটো ভর্তা আর বেগুন ভর্তা, এই দুইটার কম্বিনেশন আমার খুব পছন্দ। এবং এই এই কম্বিনেশনে এই ভর্তাটা খাওয়া আমি শিখছি কক্সবাজার থেকেই। হুম, কক্সবাজারের ঝাউবনে প্রথম আমি এরকম বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা একসাথে মিক্স করে খাই এবং খাওয়ার পর এত ভাল লাগে। এইটা আমার মোটামুটি বাসায়ও সবাই জানে যে বেগুন ভর্তা করলে সৈকতের জন্য একটুখানি টমেটো ভর্তা করতে হবে। সৈকতকে, সৈকত আমি, হুম, আমার বাসার নাম হচ্ছে গিয়ে সৈকত, মানে ডাক নাম, নিক নেম। ভর্তার রেটিং কত দিবা দশে? নয়। এক কাটলা কেন?
দুই একটা ও একটু ই খুঁতখুঁতে তো তাই একটা।
দুই একটা একটু ই আছে। ভাই তুমি কত দিবা আকাশ ভর্তার রেটিং দশে? দশে দশ। ওসমান তুমি ভর্তার রেটিং কত দিবা দশে? দশে দশ। দিশাদ নয়। কেন? এক কোন জায়গায় কাটলা?
ওই একটা ভর্তা যেটা পছন্দ,
একটা ভর্তা যেটা পছন্দ না সেটা কি শুটকি?
মানে এই এই শুটকিটা পছন্দ।
এটা কি শুটকি? ছুরি শুটকি। ছুরি শুটকি আমাদের দিশাদের পছন্দ না, হ্যাঁ, এই জন্য কিন্তু এক কম পাইছেন আপনারা। তোমার ভর্তা যা খাইছো, ভর্তার রেটিং কত দশে? দশে বিশ। ঘোড়ার ডিম মিষ্টি, ঘোড়ার ডিমটা মিষ্টি, ঘোড়া মিষ্টি মিষ্টি ডিম পারে।
এটার একটা ছবি তোল।
আচ্ছা, আমার বোন যেহেতু ডালের কথা বলছে, আপনারা কম বেশি জানেন ডালের প্রতি আমার একটা দুর্বলতা আছে। ঠিকঠাক ডাল রান্না হইলে মাংসর দিকেও ফিরে তাকানোর সময় আমার নাই।
কক্সবাজার এসে ইউরিক অ্যাসিডও বেড়ে গেছে।
কক্সবাজার আইসা বলতেছে আমার বউ যে ইউরিক অ্যাসিড বাড়ছে। আমার ইউরিক অ্যাসিড ফ্যাসিড নাই আসলে, এগুলো হচ্ছে কি আমার ডাল থেকে দূরে রাখার জন্য একটা ষড়যন্ত্র।
পাবে তো তো আমার করতেছে।
পা ব্যথা তো করতেছে, আমার পায়ে পাড়া দিছে সমুদ্রে নাই মা, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, একটা কথা আছে না, এই যে এটাই
এই মেয়ে ছেলে, এই মাছে কোনো কাঁটা নাই, এটা চিংড়ি মাছ, এই দুইটা মাছ তুমি খাবা।
ডালের জন্য না, বুঝছেন ভাই, ডালের জন্য আপনাদের অস্কার দেওয়া উচিত, যে একটা ক্যাটাগরি রাখা উচিত ফুড অস্কার, ঠিক আছে না?
ঠিকই।
অস্কারটা তো শুধু মুভিতেই যায় না, তাহলে কি নোবেল দেওয়া উচিত? নোবেল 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 দেওয়া যায় কি? একুশে একুশে পদক ডালের জন্য, একুশে পদক চাই আমরা। আচ্ছা ভাই, সত্যি আসলে এইটা কি তিরিং বিরিং চিংড়ি? এটা হচ্ছে তিরিং বিরিং চিংড়ি। এই যে তিরিং বিরিং চিংড়ি, কয় পিস থাকে চিংড়ি? দুই পিস থাকে। এই যে এক পিস আমি নিলাম চিংড়ি, আর সাথে আমি সরিষা নিলাম, ঠিক আছে? সরিষা দিয়ে চিংড়ি ভাপা, হুম, বড় চিংড়ি। আগে সরিষা দিয়ে একটু ভাত মাখাইনি। কি কোনটা? চিংড়িটা? আমাদের ওসমানের জন্য একটি পাহাড়ি মোরগের ঠ্যাং, ঠিক আছে? আব্বা, মোরগটাকে আমরা অনেকদিন ধরে পালতেছি, মানে পালঙ্কিরে দিয়ে পালাইছি যে ওসমান আসবে, বড় ঠ্যাং লাগবে, এই জন্য স্পেশাল মোরগ কিনে পালতে থাকেন।
বরাদ্দ করা হইল।
এটা কিন্তু সেই মোরগ। এই ইয়েটা না, চিংড়ির যে ভাপা, এটা হালকা নাকে লাগে, একেবারে এই এই জায়গায় হিট করে না, এটা ভালো। এই জায়গায় হিট করলে খুব বেশি খাওয়া যায় না।
এখন তো ওই এটা খেয়ে মনে হইতেছে এটা বেশি মজা, এই যে মালাইকারি,
কোনটা? মালাইকারি বেশি মজা। আমার এটাও ভালো লাগতেছে,
এটা তো মজা, এখন এটা খেয়ে এটাও মজা।
পালঙ্কির খাবার মজা। এই যে ভেটকি
শুধু মাছটা উঠায় সরিষা খাও। হ্যাঁ,
দে, ভেটকি দে,
এইটা কে খাবে তাহলে? সবার জন্য তো
জিহান ভেটকি দিচ্ছে।
এইটার একটা গল্প আমি জানি, হ্যাঁ, মরিচটা আমি নেই। সেটা হচ্ছে সাধারণত পাতুরি, এই পাতুরিতে হচ্ছে গিয়ে কলকাতার মানুষজন একটু নারকেল বাটা ব্যবহার করে, পোস্তদানা ব্যবহার করে। এখন এইখানকার যে পাতুরি, এইটায় নারিকেল বাটাটা নাই, এবং এইখানে পোস্তদানার বদলে যেটা দেয়া আছে সেটা হচ্ছে পোস্তদানা বাটা, সেইটার বদলে দেয়া আছে হচ্ছে বাদাম বাটা, ঠিক আছে, বাদাম বাটা। এটার মধ্যে একটা আপনার ওই ক্রিমি একটা ফিল নিয়ে আসছে। হ্যাঁ, হুম,
এটা পুরো নাকে যায়, তালুতে যায় লাগে এটা।
চিংড়িটা লাগে নাই তো, এটা লাগে।
না, এটা না, এটা সরিষাটা একটু বেশি।
হুম, দিশাত ভেটকির পাতুরি খাইছোস? নে নে, খাওয়াই দিতে। হ্যাঁ, বড় করে হা করো, বড় হা।
টেকনিক্যালি তোমার মামা শেষ করে দিল ভাতটা অন্যদের খাবারে।
মজা মজা। এই জায়গায় একটা বাড়ি মারছে, মারবে মারবে, গা ইয়া করো না তুমি, আগে জিনিসটা পুরো নেও। এবার হচ্ছে গিয়ে মালাই কারি। মালাইকারিটা আমার কাছে একটু কম ভাল লাগে, যাদের মিষ্টি পছন্দ তাদের বেশি ভাল লাগবে। মালাইকারিটা ঘিয়ের ফ্লেভার,
মালাইকারিটা খাও।
এরপরে হচ্ছে গিয়ে অবশ্যই এখানে মিল্ক ব্যবহার করা হয়েছে, সুগার আছে কিছুটা, হুম, নারিকেলের দুধ আছে, ওই তো।
নারকেল দুধ
আসেন, এটা হচ্ছে পাহাড়ি মোরগ, হ্যাঁ, মুরগি না, এটা হচ্ছে পাহাড়ি মোরগ। আমি এই রানটা নিলাম, বাকিটা আমি দিয়ে দিচ্ছি। আমার ভাগনা ছোটটা একটা রান খাইছে, আর আমি একটা নিচ্ছি, আর বড়টা রান খায় না, বড়টা যেটা খায় বড়টারে দিয়ে নি। আসো আগাও, বোকা ছেলে।
শেষ করতে হবে না নিচে।
এই জিনিস আমি অর্ডার দিছি না আগের থেকে।
তুমি কি চিংড়ি
এইখানে আস্ত আস্ত একটা চিকেন নাও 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 নাও, জল নাও, আসো আগাও। পাহাড়ি মোরগ, এটা এটা হচ্ছে গিয়ে কক্সবাজারের টারজান, ঠিক আছে। হুম, টারজান তো ফাটাই দিছে পুরা, টারজান সেই। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, খাওয়া দাওয়া এখানেই শেষ নয়, বাইরে আমরা খাবো লবস্টার থার্মিডোর। সেটা খাওয়ার আগে আমরা এক দেড় ঘন্টা একটু রেস্ট নিব, তারপরে ওটা খাবো, খাইয়া তারপরে একবার ইনশাল্লাহ আমরা হোটেলের দিকে ব্যাক করব। দুইটা লবস্টার নিচ্ছি, আসেন। এইটা হচ্ছে পালঙ্কির স্পেশাল লবস্টার থার্মিডোর। থার্মিডোর আমি পালঙ্কিতে এসে খাওয়ার পরে আমি এইটার প্রতি অনেক দুর্বল হয়ে গেছি। এই জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়ে থার্মিডোর খুঁজি। যেমন আমি শালিকে থার্মিডোর খাইছি, আমি সাইমনে থার্মিডোর খাইছি, হ্যাঁ, তো এরপরে ওশান ওশান ডাইন নাকি যেন, হ্যাঁ, ওই জায়গা ওই জায়গায় যেটা খাইছি ওরা থার্মিডোরের জাতও না, ঠিক আছে, মানে থার্মিডোরের জাত ভাইও না। হ্যাঁ, আমার কাছে এই জায়গার থার্মিডোর সবচেয়ে ভালো লাগে। দেখি আসেন আব্বা, এইটা আপনার, আপনি মহিলা খাবেন না পুরুষ খাবেন?
সেদিন কোনটা মহিলা কোনটা হ্যাঁ না পুরুষ।
এইটা মহিলা, এটা পুরুষ। পুরুষ খাবে, মহিলা খাবে না। আকাশ তুমি আসো, তুমি মহিলা খাও। দিশাদ
হুম
তুমি কি পুরুষ খাবে না মহিলা খাবে?
মহিলা খাই।
মহিলা খাবে। ছি, এই দেখেন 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 দেখেন, আ এই হচ্ছে গিয়ে, তুমি খাবে মা? আচ্ছা দাঁড়াও আগে, বিসমিল্লাহ। এই যে, কেমন বলো, কেমন মজা?
যত থার্মিডোর খেয়েছি সব তার থেকে এটা সবচেয়ে মজা।
যত থার্মিডোর খাইছে তার মধ্যে এটা সবচেয়ে মজা।
খাওয়া লাগবে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওর কাছে ভালো লাগে না।
ও চিংড়ি খায় না, কিন্তু এটা চিংড়ি না বাবা, এটা লবস্টার,
একই।
একই জিনিস। কেমন, ইয়ামি? আচ্ছা না, তুমি তোমার কেমন লাগছে তুমি সেটা বলো। আমার তো গুড।
আগে ওসমানকে দিছিস কেন যেন রাগ করে আছে।
না, ও এগুলো নিয়ে রাগ করে না। আসো দিশাদ, ওমর, তুমি তো পুরুষ খাইতে চাই মহিলা খাই ফেলাইলা। হ্যাঁ নে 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 দে, হাত ধরে গেছ কেন? এই তুমি আবার খাবে? আচ্ছা, ও যে বলতেছে আবার। যাক আলহামদুলিল্লাহ, থার্মিডোর নেওয়া তাহলে সার্থক। হ্যাঁ, মেয়ে বলছে আবার।
এর চেয়ে বেস্ট কিছু হইতে পারে না আসলে। হুম, ইভেন দো ফাইভ স্টারের থার্মিডরকে হার মানায়। বা এটা কি?
এটা হচ্ছে স্যার কাবাব খোলাটা।
এটা আমাদের অর্ডার ছিল না।
হ্যাঁ, এটা আমার ভাবিদের নিয়ে আসছেন, ভাগনাদের নিয়ে আসছেন, এটার জন্য পালঙ্কির পক্ষ থেকে এটা আপনাকে দেওয়া হয়েছে।
Thank you. কিন্তু কিভাবে সম্ভব বলেন?
একটু অল্প করে দিয়েছি।
আজকে আমরা যে খাওয়া খাইছি আমরা নড়তে চড়তে পারতেছি না, এরকম অবস্থা। কি শুধু ওসমান লাফাইতে পারে।
আপু যাই বলতেছে যে আপু নাকি আবার ভাত খাবে।
তুমি আবার ভাত খাওয়া?
আরে না, ওর বেশি বেশি।
ও।
If you like our food please ring the bell. হয় নাই? তুমি কি এত অল্প লাইক করছো? ঠিক আছে, আজকের মতন বিদায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সালমান ভাই thank you.